আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম একদম সহজ এবং জনপ্রিয় একটা রেসিপি, কাঁঠাল। কাঁঠালের আঠি দিয়ে কিভাবে মাংস রান্না করবেন সেই রেসিপিটা আমি শেয়ার করব আপনাদের মাঝে। আর এটা খেতে দুর্দান্ত টেস্ট। এখানে আপনারা যে কোনো মাংস এখানে ব্যবহার করতে পারেন, মুরগির মাংস, ব্রয়লার মাংস, তারপর দেশি মরক মুরগি, যেটাই হোক আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে আমি গরুর মাংস দিয়ে রান্না করে নিলাম কাঁঠালের আঠি দিয়ে। এটা টেস্ট দুর্দান্ত। দেখুন আমরা কিন্তু কাঁঠাল থেকে শুরু করে কোনো কিছু কিন্তু আমরা ফেলাই না, সবই কিন্তু খাওয়া যায় যদি সে পথে যদি রান্না করা যায়। তাই কাঁঠালের আঠি ফেলাই না দিয়ে, পচাই না ফেলাই, এই পথে আমার মতন রান্না করে নিন। কাঁঠালের আঠি দিয়ে গরুর মাংস রান্না, পুরো রেসিপিটা দেখে নিন এবং শিখে নিন কী কী মশলা দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করি। তার সাথে গরম ভাতের সাথে যদি হয় আর কোনো কিছুই লাগে না। প্রথম কাঁঠালের আঠি নেব। দেখুন আমি কিন্তু যে উপরে যেটা যে লাল লাল একটা স্কিন থাকে সেটা কিন্তু আমি ছুলে নেবো। ওটা আমার কাছে দেখতে ভালো দেখা যায় না, এটা শুদ্ধ কিন্তু আপনারা রান্না করতে নিতে পারেন, কিন্তু আমি এটা ছুলে নেব। এই যে কাঁঠালের আঠি এরম থাকে, তারপরে কিন্তু এটা একদম খুব সুন্দর করে দুটো পাত্তাই কিন্তু আমি ফেলাই দিয়ে একদম ক্লিন করে নিয়েছি যে এরম। এটাতে আমার কাছে মনে হয় কি কালারটা খুব সুন্দর আসে, তারপরে দেখতেও ভালো যায়। জন্য সামান্য একটু পানি দিয়ে এটা আমি জাস্ট এক মিনিট জাল করে নেবো। এই জন্য কেন কি এর ভিতর কোনো লবণ হলুদ কিচ্ছু দেওয়া লাগবে না। কাঁঠালের আঠির ভিতর কিন্তু একটা কষ থাকে, যেরকম কাঁঠালে কষ থাকে তেমন আঠিতেও কিন্তু কষ থাকে। এই জন্য দেখুন তাই পানিটা কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে কষটা উঠে গেছে। বেশি ফুটানো লাগবে না, জাস্ট 1 মিনিট আপনারা জাল করে নেবেন। জাল করে নেওয়া হয়ে গেলে আপনারা ঢেলে নেবেন, পানিটা ফেলাই দেবেন। এই পানিটা কিন্তু ব্যবহার করা যাবে না। কাঁঠালের আঠি এই সেদ্ধ করার মেন কারণ আছে এই যে কষটা, এই কষটা তুলে ফেললে তরকারির মানে কালার এবং তরকারির ঘ্রাণ দুটোই কিন্তু আপনারা ভালো পাবেন। এটা একটা টিপস আপনাদের জন্য, কেন কি সবসময় কাঁঠালের আঠি যখন রান্না করবেন অবশ্যই একটু সেদ্ধ করে এই কষের পানিটা ফেলাই দেবেন। কাঁঠাল আটি সেদ্ধ করা হয়ে গেছে। এখন যাবো মেন অপারেশনে মাংসতে। এখানে আমি চর্বিওয়ালা মাংস ব্যবহার করেছি। এখানে আমি 1 কেজি মাংস নিয়েছি, তেল চর্বি সব কিছু মিক্স করে। অবশ্যই তেল জাতীয় একটু মাংসটা বেশি নেবেন, তাতে কী হবে বেশি তেল লাগবে না। তো এখন আমি প্রেশার কুকারে একটু লবণ দিয়ে দিয়েছি আর একটু হলুদ দিয়ে দিয়েছি। আমি এটা প্রেশার কুকারে জাস্ট আমি 3টে সিটি মেরে নেব, কেন কি এতে 3টে সিটি মারলে মানে 50% কুক হয়ে যাবে, আর 50% কুক আমি চুলাই করব। এটা কেন কি আমার হাতে একটু সময় ছিল না, আমার একটু তাড়া ছিল, এই জন্য আমি এটা করেছি। আপনারা চুলোয় কিন্তু রান্না করে নিতে পারেন, মাংস ভোনা টোনা সব কিছু করে যে পথে প্রিপারেশন আমি রান্না করি সেই পথে আপনারা প্রেশার কুকার বাদ দিয়ে চুলোয় কিন্তু রান্না করে নিতে পারেন। পানি আমি সামান্য একটু দিয়েছি, এখন আমি 3টে সিটি মেরে নেব। এখন চলে যাব মশলার প্রিপারেশনে। এখানে আমি তেজপাতা দারুচিনি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো 3টে পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা একদম কুচি কুচি করে একটু মিডিয়াম করে করছি, একটু মোটা মোটা। এখন সামান্য একটু ভেজে নিব আমি।
মাংস সেদ্ধ না করে আপনারা এরমই কিন্তু রান্না করতে পারেন, কেন কি আমার হাতে একটু সময় কম ছিল, এই জন্য আমি এই পথে রান্না করেছি। এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। যখন পেঁয়াজটা একটু লালচা লালচা হয়ে যাবে তখন কিন্তু দিতে হবে এই মশলাটা। আর এখানে কয় মশলা আছে, জিরে বাটা, ধনের গুঁড়া, সরি জিরের গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতন। আমি একবারে মশলাটা দেওয়ার পর খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন যখন দেখবেন কষানো হয়ে গেলে কিন্তু তেল ছেড়ে দিবি, তখন বুঝবেন আপনার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। একদম আমার মাংসটা আমি খুলে নিয়েছি, মাংসটা ইনশাআল্লাহ ভালোই একটু সেদ্ধ হয়েছে। এখন 50% আমি চুলোয় রান্না করে নেব। মাংসটা কিন্তু এখনও কিন্তু কাঁচা আছে, এটা কিন্তু এখন আমি চুলায় রান্না করে নেব খুব সুন্দর করে। আর এর সাথে কিন্তু কাঁঠালের আঠিও কিন্তু আমি দিয়ে দেবো, কেন কি কাঁঠালের আটি কিন্তু আমার সেদ্ধ হয় না, আর কাঁঠালের আটি সেদ্ধ হতে একটু টাইম লাগে, এই জন্য যত আমার 50% আছে টাইম, এই জন্য আমি একসাথে দুটোই কিন্তু একদম সেদ্ধ করে নেব, রান্না করে নেব। এটা মাংসটা দেওয়ার পর খুব সুন্দর করে কষিয়ে টষিয়ে আমি রান্না করে নেব। এসে দেখুন আমি কাঁঠাল আটিও ঢেলে দিলাম, একসাথে কিন্তু দুটোই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যদি পরে দেন তাহলে মাংস হয়তো সেদ্ধ বেশি হয়ে যাবে বা কাঁঠালের আটি সেদ্ধ হবে না, এরকমটা থাকবে। এই জন্য দুটো একসাথে দিলে কি দুটো একসাথে। আর দেখুন যে গ্রেভিটা, মানে যে পানি, যে মাংসটা সেদ্ধ করে যে এটা আমি পানিটা রেখে দিয়েছিলাম, সো ওটা কিন্তু ফেলাই দেবেন না, ওই পানিটাই কিন্তু তরকারিতে ব্যবহার করবেন। আমি কিন্তু স্টার কোনো পানি ব্যবহার করবো না, ওই পানি দিয়েই কিন্তু আমি তরকারিটা রান্না করে নেব। আর আপনারা চাইলে কিন্তু ওই পানি দিয়ে মানে আপনারা স্যুপও বানাই নিতে পারেন, তাতেও কিন্তু ভালো টেস্ট হবে। যদি আপনারা পানিটা ইউজ না করতে পারেন, মাংস সেদ্ধ করা পানিতে আপনারা স্যুপটাও কিন্তু রান্না করে নিতে পারেন, তাতেও খুব সুন্দর হবে। আমি ঢেকে দিয়ে দিয়ে কয়েক মিনিট ধরে 5-6 মিনিটের মতন আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি মাংস, কাঁঠালাটি এবং মশলা সব কিছু দিয়ে আমি খুব সুন্দর করে দেখুন আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, তার মানে একদম পারফেক্ট কষানো হয়ে গেছে, একদম সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। এর ভিতরে আমার মনে হওয়া লাগছে কাঁঠাল একটু প্রায় সেদ্ধ, মাংসও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন যে গ্রেভিটা আমার পানিটা ছিল মাংস সেদ্ধ করা, সেই কিছুটা পানি কিন্তু আমি এখান থেকে দিয়ে দেবো। নিচে যে একটা পানি থাকে ওটা দেওয়া লাগবে না। দেখুন আমার পানিটা দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি কয়েক মিনিট ধরে খুব সুন্দর জাল করে নিয়ে একদম মানে ঘন করে নেবে। এর ভিতরে কাঁঠাল একটু সেদ্ধ হয়ে যাবে, মাংসটাও। দেখতে তালে থাকুন। আমি ঝালের জন্য আমার মানে ঝালের জন্য আমি কয় টুকরো কাঁচামরিচ একটু ভেঙে দেওয়া লাগছে, যাতে টেস্টটা ভালো আসে এবং ঝালটাও একটু ভালো আসে। কাঁঠাল আটে যত মিষ্টি মিষ্টি থাকে এই জন্য একটু ঝাল ঝাল হলে আরও বেশি টেস্ট হবে। ঝালটা আপনাদের অপশন, আপনাদের পছন্দ মতন ব্যবহার করেন। আর আমি ঢেকে দিয়ে কিন্তু এটা রান্না করব। এর মধ্যে আমার চুলের আঁচ আছে লো মিডিয়ামে, কেন কি যদি দ্রুত যদি আপনারা যদি করেন চুলের হাই, আর যদি হাইট দিয়ে দেন তাহলে কী হবে, কাঁঠাল আটি সেদ্ধ হবে না, পানি টেনে যাবে, মাংসও সেদ্ধ হবে না। দেখুন একদম পারফেক্ট আমার কাঁঠাল আটি সেদ্ধ হয়ে গেছে, মাংসটা একদম পারফেক্ট কুক হয়েছে, আর পানিটা কিন্তু বেশি নাই। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চামচের মতন গরম মশলা আর হাফ চামচের মতন ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করেছি আমি।
এটা জিরের গুঁড়ো অপশনাল, কিন্তু আমার কাছে ভালো লাগে এই জন্য আমি ব্যবহার করেছি, এটা অপশনাল। এখন আমি ঢেকে দিয়ে এখন এখানে 2 থেকে 3 মিনিট মতন আমি জাল করে নিব। এর ভিতরে কিন্তু একদম পারফেক্ট হবে। দেখুন উপর দিয়ে কিন্তু তেলও উঠে আসে, মানে আমার তরকারি রান্না একদম শেষ। আমার তরকারি কিন্তু একদম পারফেক্টলিভাবে রান্না হয়ে গেছে, গ্রেভি কিন্তু বেশি নাই, একদম ঝোলও বেশি নাই। দেখুন কত সুন্দর একটা কালার আসছে, আটি একদম সেদ্ধ হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে, এত সুন্দর আর টেস্ট মাশাআল্লাহ। গরম ভাতের সাথে এই পথে যদি পরিবেশে কোনো মেহমান যদি আসে, এরম পরিবেশ করেন, এরম রান্না করে দিয়েন কাঁঠালের আটি দিয়ে গরুর মাংস, আমার মনে হয় খুবই ভালো লাগবে। আমরা গ্রামে কিন্তু সবসময় কিন্তু এই পথে রান্না করি, আমরা কাঁঠালের আটিতে কিন্তু কখনো ফেলাই দেই না। হয়তো আমরা গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস দিয়ে কিন্তু আমরা ঝটপট রান্না করে খাই এই রেসিপিটা। আপনারা একবার হলে বাসায় ট্রাই করেন, অবশ্যই ভালো লাগবে। কাঁঠাল আটি যদি ঘরে যদি না থাকে, কাঁঠাল আটি কিন্তু কিনতেও কিন্তু মার্কেটে পাওয়া যায়। দেখুন কত সুন্দর সিজে গেছে, মোমের মতন কিন্তু মাংসটাও সিজে গেছে, কাঁঠাল আটি দুটোই কিন্তু খুব সুন্দর পারফেক্টলি কুক হয়ে গেছে। আমি তো খেয়ে নিলাম, কেন কি এত টেস্ট হয়েছিল, বাস্তব কথা, আর মনে মন আর মানতেছে না, এত টেস্ট হয়েছিল, দুর্দান্ত। আমি কিন্তু প্রায় কিন্তু রান্না করি, আপনারা ট্রাই করেন বাসায় এই রেসিপিটা, আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর এটা আমার চ্যানেল, আপনাদের চ্যানেল, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আমাকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।